নয়না নয়নপুর ধনুয়া দক্ষিণপাড়া এলাকা। ওই যে সামনে পিছনের বিল্ডিংটা হচ্ছে বিশাল বড় গার্মেন্টস, ভিতরের দিকে অনেক বড়, প্রায় পাঁচ বিঘা নিয়ে একটা বিল্ডিং। এই গার্মেন্টসটা থাকার কারণে এই এলাকায় পর্যাপ্ত ভাড়া চলে এবং আশেপাশে প্রচুর ঘনবসতি এলাকা। সাত কাঠার একটি বাড়ি, এই যে বাড়িটি, এখান থেকে সীমানা ধইরা একদম ওই যে তারের খাম্বা পর্যন্ত। মুখ সাইড আছে আনুমানিক পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ফিট মুখ সাইড। রাস্তাটা একদম রানিং বড় রাস্তা, যতখানি দেখা যায়। সামনে হচ্ছে মেয়র সাহেবের প্রজেক্ট। এই যে আশেপাশে সব ঘরবাড়ি, বাসা ভাড়ার জন্য এর চাইতে ভালো লোকেশন সাধারণত পাওয়া যায় না, হয় না। জমি গার্মেন্টসের পাশে বাড়িটি অবস্থান। আমি এখন বাড়িটির ভিতরে প্রবেশ করব আপনাদেরকে নিয়ে। এটা বাড়ির ফ্রন্ট সাইড, একদম প্রপার স্পেস, গার্মেন্টস বিল্ডিং পাশে, এবং এই জায়গাটার মধ্যে হাই রাইজ বিল্ডিং করা যাবে। জায়গার শেপ ভালো, অনেক সুন্দর। বাড়ির ভিতরে নিয়ে দেখাইতেছি, এটা হচ্ছে বাড়ির ভিতরের অবস্থান। ঢুকতে আমরা দেখতেছি একদম সারি বাঁধা। এটা হচ্ছে বাড়ির স্পেস, পুরা বাড়িতে ভাড়াটিয়া। এই বাড়ির ভিতরে বিশাল বড় সাইজের অ্যাটাচড করা নয়টা রুম রয়েছে, নয়টা রুম এবং সবগুলো রুমের মধ্যে ভাড়াটিয়া আছে। আর বাইরে আরও দুইটা এক্সট্রা বাথরুমের ব্যবস্থা আছে। বাড়িটির চতুর্পাশে বাউন্ডারি করা, সীমানা নির্ধারণ করা। এখানে মুরগি, হাঁস মুরগি পালন করার জন্য একটা খোয়ার বানানো আছে। এক পাশ পুরা ফাঁকা, এই পাশে আরও চারটা রুম করা যাবে। যেই সাইজের রুম করা আছে বিশাল সাইজের, এই বিশাল সাইজের রুম যদি করা হয় তাহলে এখানে আরও চারটি রুম করা যাবে। এখন নয়টা রুম আছে,
প্রতি মিটার সাত মিটার
নয়টা রুম, চার নং ছত্রিশ হাজার টাকা রানিং ভাড়া। এবং প্রত্যেকটি রুমের মধ্যে সাব মিটার লাগানো রয়েছে। ওই যে দেখা যাচ্ছে, যার যার কারেন্ট বিল মাস শেষে শেষে পে করে, ওই যে সাব মিটার সেমি ফরম্যাটে নয়টি রুম, পুরা বাড়িতে নয়টি রুম।
না রুম পাঁচটা হইব।
কিন্তু আরো পাঁচটা হইব।
নয়টা রুম, নয়টা রুমে চার নং ছত্রিশ হাজার টাকা ভাড়া, সলিড ছত্রিশ হাজার টাকা ভাড়া টিকে যায়। কারেন্ট বিল যার যার তার তার, এখানে মালিকের এক্সট্রা কোনো খরচ নাই, শুধু কিনা মাত্র ছত্রিশ হাজার টাকা প্রতি মাসে আর্ন করা যাবে। এই যে ফ্যাক্টরির পিছনের পাশটা দেখা যায় এখান থেকে, অর্থাৎ প্লটের তিনটি প্লট পরে হচ্ছে গার্মেন্টসটি, বিশাল বড় গার্মেন্টস রানিং। এখানে প্রায় সাত হাজার শ্রমিকের কর্মসংস্থান।
আর বেশি।
আর ওই সাইডটা আর ওই পাশে রয়েছে সব মিলায় দশ থেকে পনেরো হাজার শ্রমিকের কর্মসংস্থান এখানে রয়েছে। এবং এখানে ভাড়ার চাহিদা প্রচুর, ব্যাপক ভাড়ার চাহিদা, যার কারণে এখানে ঘর বাড়ি
একটা রুম খালি, একটি রুম ভরা।
কিনতে পারাটাও ভাগ্যের ব্যাপার। এখানে বিশাল বড় রাস্তা, যে কোনো ধরনের প্রজেক্ট করা যাবে এই প্লটটির মধ্যে, যেহেতু প্লটটিতে জমির পরিমাণ সাত কাঠা, আশেপাশে গার্মেন্টস থাকাতে এই বাড়িটি খুব লাভজনক। তো যাই হোক, বাড়িটির দাম ও বিস্তারিত আমরা ডেসক্রিপশন বক্সে লিখে দিব, আপনারা ডেসক্রিপশন চেক করলে আরও বিস্তারিত পেয়ে যাবেন। আমি গার্মেন্টসটিও দেখাই দিলাম। এটা নয়নপুর, ঢাকা ময়মনসিংহ নয়নপুর বাজার থেকে আনুমানিক এক কিলোমিটার বা তার কম দূরত্বে অবস্থিত বাড়িটি। যে বাড়িটির উত্তর পাশে একটি ফাঁকা সীমানা, আমি বাড়িটির উত্তর পাশ থেকে দেখানোর চেষ্টা করতেছি। এ হচ্ছে বাড়িটির টোটাল ভিউ। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো সুন্দর ভিডিও নিয়ে বাড়ি বা জমির। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।